এইচপি ড্রাগন ফ্লাই খুব সুন্দর একটা লাইট খুবই সুন্দর মানে এটাতে কাজ করার দরকার নাই শুধু টেবিলে বসে রাখবেন আর দেখবেন রাত দিন চব্বিশ ঘন্টা সাত দিন পর্যন্ত একটা না কাজ বন্ধ করবে এই ধরনের ডিভাইস হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রা আচ্ছা বন্ধ না করে সারা মাস চালানো যাবে সেভেন ফোর নাইন জিরো ডেল ল্যাটিচিউড সেভেন ফোর নাইন জিরো এটা আছে আপনার আট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস ডি দিয়ে চার জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এটার দাম ছিল উনত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটাতে আমি কিন্তু পাঁচশো টাকা পুরস্কার ঘোষণা করেছিলাম যে টাকায় যদি ল্যাপটপ কেউ কিনে আমাকে দেখাইতে পারে জি পাঁচশো টাকা আমি তাকে এমনি দিয়ে দিবুল্লাহ মিনের সঈদুর রাজিম বিসমুল্লাহ রহমানুর রহিম আসসালাম ও রহমাতুল্লাহ শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ তো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমিও আপনাদের দোয়া আল্লাহ রহমত অনেক বেশি ভালো আছি তো বন্ধুরা আজ দীর্ঘদিন পরে এক মাস পাঁচ দিন পর আপনাদের সামনে ভিডিওতে দাঁড়িয়েছি আপনাদের হয়তো অনেকের মনে থাকবে যে আসলে রোজার মাসে আমি এতে কাপে ছিলাম যার কারণে অনেকদিন আপনাদের সাথে কথা হয়নি তারপর আবার ঈদের ছুটি সব কিছুও মিলিয়ে একটা মাঝখানে একটা লম্বা গ্যাপ যাই হোক আপনাদের দোয়া ছিল আল্লাহর দয়া ছিল খুব ভালোভাবে আমি এতে কাপটা সম্পন্ন করতে পেরেছি আপনাদের দোয়ায় তো সবার প্রতি আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহর কাছে সুক্রিয়া জানাচ্ছি তো বন্ধুরা যাই হোক আজকে একটা নতুন ভিডিওতে দীর্ঘদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি তো বন্ধুরা আপনারা জেনে থাকবেন যে এর আগেও আমরা একটা ল্যাপটপ ফ্রি দিব এরকম একটা অফার আমাদের ছিল সেই ড্রটা কিন্তু আমরা গত ভিডিওতে টপ বিডির ভিডিওতে আমরা সেই ড্রটা কিন্তু দিয়েছি জি এবং সেই বিজয়ী যিনি হয়েছেন সেই ভাগ্যবান এই যে তার নামটা কিন্তু তার স্লিপটা আমরা রেখে দিয়েছি উনি হচ্ছেন মিস্টার রেজাউল করিম জি মহাখালী তার ফোন নাম্বার ছিল জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি টু ফাইভ সেভেন ওয়ান ওয়ান এটা হচ্ছে এই ভাগ্যবান উনি পেয়েছেন ওনার সাথে কথা হয়েছে উনি হয়তো আজকালের মধ্যে এসে ল্যাপটপটা নিয়ে যাবেন জি তো বন্ধুরা যাই হোক আমরা আবারও একটা অফার দিচ্ছি আমরা কোরবানিৎ পর্যন্ত যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন তাদের জন্য আবারও একটা ল্যাপটপ ফ্রি থাকবে জি একটা ল্যাপটপ আমরা ফ্রি দিয়ে ওকে এই করবা নিদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ করবেন তাদের মাঝখানে একটা ড্র হবে এবং এক পিস ল্যাপটপ যিনি ভাগ্যবান হবেন যিনি বিজয়ী হবেন তিনি সেই ল্যাপটপটা পেয়ে যাবেন ওকে এবং সেই ল্যাপটপটা কোনটা হবে এই যে ল্যাপটপটা আমরা তাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব আচ্ছা আর যদি কেউ এটাকে কিনে নিতে চান এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আট হাজার আট হাজার পাঁচশো চাইলে কেউ কিনেও নিতে পারেন আর যিনি সেই ভাগ্যবান হবেন তিনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি আচ্ছা তো যাই হোক বন্ধুরা আমি শোরুমের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিই ল্যাপটপ ঘর বিডি মিরপুর দশ নম্বর গুলচত্বরে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিজতলা যদি আপনি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ববাসের যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল প্লাজা এর তলায় হচ্ছে ল্যাপটপ ঘর বিডি খুবই সহজ লোকেশন সামনে একটা ডাস বাংলা আছে এই বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা জি এর নিজ তলায় হচ্ছে ল্যাপটপ ঘর বিড়ি খুবই সহজ লোকেশন

তেরো হাজার টাকা তেরো হাজার টাকা তেরো হাজার টাকা নিতে পারেন চার একশো আঠাশ মডেল হলো থ্রি ওয়ান এইট জিরোটা আচ্ছা এরপরে যদি বাজেটটা একটু ভালো হয় থ্রি ওয়ান নাইন জিরোটা নিতে পারেন আপনি যদি থ্রি ওয়ান নাইন জিরোর আট জিবি রাম একশো আঠাশ জিবি নিতে চান ওকে এখানে নাইন জেনারেশন হ্যাঁ জি সব ধরনের কাজ করা যায় সব ধরনের বলতে খুব হেভি ডিউটি কাজ করতে পারবেন না আপনি এগুলো দিয়ে অফিসিয়াল সব ধরনের কাজ সুন্দর মতো করতে পারবেন ওকে এছাড়া ফ্রিল্যান্সিং

এরপর দেখেন আট একশো আঠাশ আচ্ছা আট একশো আঠাশ এটাও টাচ এটাও থ্রি সি রোটেট করে ফেলতে পারেন গরিলা ডিসপ্লে গরিলা ডিসপ্লে এইভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবে এই প্রোডাক্টটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল এটা এটা কিন্তু এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই আচ্ছা অর্থাৎ অলমোস্ট নিউ একটা প্রোডাক্ট এটা যেটাকে আপনার ওপেন বক্স বলেন জি এটার দাম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা বিশ এটা কিন্তু ওয়ারেন্টি এখনো তিন চার মাসে এখনও এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে আচ্ছা অর্থাৎ বুঝতেই পারতেছেন যে একদম নতুন তো আমরা বলতে পারি না কারণ হল যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট সেল করি তবে এটা একদম নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট জি দাম বিশ হাজার পাঁচশো টাকা ওকে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসে থ্রি ওয়ান নাইন জিরো মডেল এখন দেখেন থ্রি ওয়ান নাইন জিরোর কতগুলো মডেল আমি বলছি থ্রি ওয়ান নাইন জিরো যদি আপনি নন টাচ নেন চার একশো আঠাশ চোদ্দো হাজার টাকা নন টাচ আট একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা চার একশো আঠাশ টাস ষোলো হাজার টাকা আট একশো আঠাশ টাস থ্রি সিক্সটি ডিগ্রি বিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা এবার একটু বলবেন যে ঢাকার বাড়িতে কীভাবে ল্যাপটপ অর্ডার করা যাবে এই মোটামুটি কম বাজেট যাদের তাদের জন্য জি আচ্ছা আর যারা আসতে পারবেন না এখন তো বিশেষ করে ভীষণ গরম চলতেছে অনেকে রায় দূর থেকে আসতে অনেক বেশি কষ্ট হয় তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা আপনি কনফার্ম করার জন্য এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দেবো আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে আপনি বাকি টাকা আর কুরিয়ারের ভাড়া আড়াইশো টাকা প্লাস বকেয়া টাকাটা দিয়ে মালটা তুলে নেবেন আচ্ছা এখানে প্রশ্ন থাকে যে মালটা তো আমি দেখলাম না কি কিনলাম কি কিনলাম না আগে টাকা দিয়ে দিলাম পরে পস্তাইলাম না আপনার এইরকম ভয় পাওয়ার কোনো কারণ নাই আপনি আগে মালটা দেখবেন আপনি স্যাটিসফাইড হবেন চালাবেন দেখবেন আপনি যদি মনে করেন যে না আম স্যাটিসফাইড দেন টাকা পরিশোধ করে মালটা আপনি নিয়ে নেবেন আচ্ছা আর যদি মনে করেন যে না আপনি স্যাটিসফাইড না আপনি রিটার্ন করতে পারবেন এবং পার্চেস করার আগে আপনি ভিডিও কলে দেখে তারপরে মালটা পার্সেস করতে পারবেন সুতরাং কুরিয়ারে নিলেই যে আপনি ঠকে যাবেন এরকম ভয় পাওয়ার কোনো স্কুপ আসলে নাই আর গ্যারান্টি ওয়ারান্টি পলিসি যদি আসি আমাদের থাকবে পনেরো দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি জি অর্থাৎ আপনি একটা প্রোডাক্ট যদি কিনেন পনেরো দিন আপনি আপনার মতো করে আপনার বাসায় চালাবেন ওকে দেখবেন কোনো প্রবলেম বের করতে পারেন কি না যদি কোনো প্রবলেম বের হয় ল্যাপটপটা আপনি বদলে নেবেন চেঞ্জ করে নেবেন ওরকম একটা ল্যাপটপ আপনি চেঞ্জ করে নেবেন জি আচ্ছা এখন কথা থাকে যদি আমি চেঞ্জ করে দিতে না পারি আমার কাছে ওই মুহূর্তে ওই প্রোডাক্টটা তো নাও থাকতে পারে সেক্ষেত্রে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন চাইলে আপনি টাকা ফেরত নিয়ে যেতে পারেন আচ্ছা সুতরাং আশা করি এত ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ নেই এনিওয়ে তো বন্ধুরা এবার আসেন কিছু অন্য প্রোডাক্ট দেখাই রাইজেন দেখাই আচ্ছা রাইজেন ফাইভ রাইজেন ফাইভ যারা একটু গেমিং প্রসেসর পছন্দ করেন বা যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য হচ্ছে রাইজেন ফাইভ ওকে এই যে আমার হাতে যেটা প্রোডাক্টটা দেখেন সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স ওকে রাইজেন ফাইভ ফাইভ মডেল হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স এটা আছে সবচেয়ে ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপ্পান্ন জিবি এস ডি দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ফুল মেটাল বডি আচ্ছা হ্যাঁ এই দেখেন এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে আছে এই যে ফেস লক আছে জি এটার মধ্যে আছে আপনার আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন দুই ডেডিকেটেড পাবেন অর্থাৎ দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন আচ্ছা এই ল্যাপটপটার দাম এটা হচ্ছে পঁয়ত্রিশ সু সিরিজ রাইজেন ফাইভ এগুলো কিন্তু সিরিজ দিয়ে আপনার প্রাইসটা নির্ধারণ হয় আচ্ছা পঁয়ত্রিশ সু সিরিজ দাম আটত্রিশ হাজার টাকা আচ্ছা আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা ওকে ওকে এখন এই রাইজেন ফাইভের আর একটা ভ্যারিয়েন্ট আমি দেখাই যদি বাজেটটা আপনার আর একটু কম হয় তাহলে আপনি নিতে পারেন এটা এটাও কিন্তু রাইজেন ফাইভ আচ্ছা এটা হচ্ছে পঁচিশশো ইউ সিরিজ পঁচিশশো ইউ মানে যাদের বাজেট কম তাদের জন্য তাদের জন্য একটু কম ওটার সেট প্রাইস এটা একটু কম হবে হ্যাঁ এটা হচ্ছে পঁচিশশো ইউ সিরিজ সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ আগেরটা দেখেছেন সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স ওকে এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ জি ফাইভ আট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন এক জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স আচ্ছা অর্থাৎ টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স পাঁচ জি গ্রাফিক্স চোদ্দো ইঞ্চি ডিসপ্লে হবে ফুল মেটাল বডি ফুল মেটাল দাম চৌত্রিশ হাজার টাকা চৌত্রিশ হাজার টাকা মাত্র চৌত্রিশ হাজার টাকা আচ্ছা এখন বাজেটটা যদি আপনার আরও একটু ভালো হয় তাহলে এটাও দিব রাইজেন এন্ড ফাইভ আচ্ছা রাইজ এন্ড ফাইভে কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আমার কাছে আমি তিনটে ভ্যারিয়েন্ট দেখাচ্ছি এটা হচ্ছে

এই মেশিনটা খুবই আপডেটেড একটা মেশিন ওকে বত্রিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এটা এই দেখেন এই যে বত্রিশশো বাসের র্যাম বত্রিশশো বাস জি এক স্লটে ষোলো জিবি আছে আচ্ছা চাইলে একটা স্লট খালি আছে আপনি বত্রিশ জিবিও করে নিতে পারেন ওকে এবং এটা কিন্তু ছয় কোরের মেশিন এটা ছয় কোর ছয় কোর হয় এলিভেন জেনারেশনে হয় ছয়টা কোর আচ্ছা আর বারো থের

একদম এগুলো খুবই অল্প দিন কয়েকদিন ব্যবহার হয়েছে সেটাও আপনি ওয়েবসাইটে দেখতে পারবেন আচ্ছা হয়তো তিন চার মাস বা পাঁচ ছয় মাস ইউজ করা হয়েছে এটা ওয়েবসাইটে দেখা যায় কয়দিন ইউজ করা হয়েছে আচ্ছা এই ল্যাপটপটাতে দেখা যায় এটা কয়দিন ব্যবহার করা হয়েছে ওকে যাই হোক তো বন্ধুরা এটা আছে ষোলো জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস ডি আট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স ডেডিকেটেড গ্রাফিক্স জি দাম পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা আছে জি তাহলে রাইজেন ফাইভের তিনটা ভ্যারিয়েন্ট চৌত্রিশ হাজার

বন্ধ করবে এই ধরনের ডিভাইস হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রা আচ্ছা বন্ধ না করে সারা মাস চালানো যাবে জি এটা হচ্ছে 14 ইউ জি 6 জি 6 কোরাই 7 এর 8 জেনারেশন ওকে 16 জিবি র‍্যাম আছে 512 জিবি এসএসডি 8 জিবি শেয়ার গ্রাফিক্স 4 জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স ওকে অর্থাৎ আপনি টোটাল 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন জি ব্যাকলাইট কিবোর্ড বলেন ফিঙ্গারপ্রিন্ট বলেন ফেস লক বলেন সবকিছু अवेलेबल আছে এবং টাচ স্ক্রিন হ্যাঁ দাম দেখেন আমি কিন্তু দাম পাঁচশো টাকা বা এক হাজার টাকা ম্যাক্সিমাম হলে দুই হাজার টাকা এখন প্রশ্ন থাকে হয়তো অনেকে আমাকে বলবেন যে আঙ্কেল কি দাম কমাইলেন পাঁচশো টাকা এক হাজার টাকা অনেকেই তো অর্ধেক দাম কমায় দেয় দশ হাজার টাকা কমাই দেয় বিশ হাজার টাকা ছাড় দিয়ে দেয় আপনি কমাইলেন কি পাঁচশো টাকা বা এক হাজার ম্যাক্সিমাম হলে কোনো ক্ষেত্রে হয়তো দুই হাজার দুই হাজার টাকা আমি কমই ছাড় দিতে পারছি জি এত কম ছাড় এটা কী ছাড় দিলেন এখন আমি তাদের উদ্দেশ্যে বলি আসলে একটা ল্যাপটপের যদি বেশি দাম না চাই তাহলে সেখানে তো সার কত রুগে আমি দিতে পারবো কারণ একটা ল্যাপটপ বেসে আমার কিছু না কিছু তো প্রফিট করতে হবে এখন সেই প্রফিট থেকে আমি আপনাদেরকে কিছুটা সার দিতে পারবো এখন তাহলে আমি এই পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার বা ওর দেখতে কি করে সম্ভব এটা এই আসলে এই সূত্রটা আমি জানি না কাজে আমার কাছে ছাড় ওই রকমই পাবেন আমি ওই রকম বেশি দামও চাইতে পারবো না আর ওই রকম যে কথায় কথায় একে দশ বিশ হাজার টাকা কমে আসবো সেটাও আমার পক্ষে সম্ভব না রাইট এখন টাকা আপনার সিদ্ধান্ত আপনার যে মিরপুরে বহুত দোকান আছে যেখানে আপনার ভালো লাগবে আপনি ল্যাপটপ সেখান থেকে কিনবেন রাইট তবে আপনাদের একটা রিকোয়েস্ট আমি রাখি সেটা হলো একবার আমার দোকানটা ভিজিট করে যান এসে প্রোডাক্টগুলো দেখেন এরপর আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকে কিনে নেবেন কোনো আপত্তি নাই আচ্ছা তো যাই হোক বন্ধুরা এবার ডেলের একটা প্রোডাক্ট দেখাই আচ্ছা ডেল সেভেন ফোর নাইন সেভেন ফোর নাইন সবচেয়ে পপুলার সিরিজ সেভেন ফোর নাইন জিরো ডেল ল্যাটিচুড সেভেন ফোর নাইন এইট জেনারেশন জি এটা আছে আপনার আট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি দিয়ে চার জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আর এটা কিন্তু চার্জ মাসাল অনেক ভালো থাকে এটা কাস্টমার ভিউ থেকে আমরা বুঝি আর কি এটা চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাক আপ থাকে জি এবং সব ধরনের কাজ করার উপযোগী চাইলে আপনার র্যামটা বাড়াইতে পারবেন স্লট একটা খালি আছে এটার দাম ছিল উনত্রিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা

এক্সটেনশন এক্স তিনশো নব্বই খুব লেনেবো থিঙ্কডের এক্স তিনশো নব্বই ষোলো জিবি পাবেন কোরাই ফাইভের এইট জি জেনারেশন কোরআ ফাইভ এইট জেনারেশন ষোলো আপনি গ্রাফিক্স পাবেন আর এটা কিন্তু টাচ স্ক্রিন সম্পূর্ণ টাচ স্ক্রিন আর এটার মনিটরের সাইজ হচ্ছে ইঞ্চি দাম উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা টাচ স্ক্রিন এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে এই যে ফিঙ্গার প্রিন্ট সেন্সর আছে ব্যাকলাইটও আছে না সরি এটা ব্যাকলাইট নাই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে এবং খুবই দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের পাবেন এবং কোয়ান্টিটি পিস আছে আপনারা বেছে বেছে নিতে পারবেন দাম থাকবে উনত্রিশ হাজার টাকা এক্স টু এইট জিরো আচ্ছা যদি বাজেটটা একটু কম হয় তাহলে নেবেন এক্স দুইশো আশি

পাঁচশো টাকা আমি তাকে শর্ত ছিল যে তোর প্রোডাক্টের কোয়ালিটিটা মতো হইতে হবে এ পর্যন্ত কেউ কিন্তু গ্রহণ করে আসেন নাই তো বন্ধুরা যাই হোক তারপরেও আজকের জন্য আরো পাঁচশো টাকা কমিয়ে দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো মাত্র 24500 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ আচ্ছা সব ধরনের কাজ করার উপযোগী ল্যাপটপ রাইট মাত্র 24500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন X280 মডেলটা আর বন্ধুরা যারা একটু বড় ডিসপ্লে যারা চান যারা একটু বড় ডিসপ্লে খোঁজেন তাদের জন্য থাকবে 850 G6 আচ্ছা 15.6 15.5 ইঞ্চি ডিসপ্লে দেখেন একদম সিনেমা হলের মতো রাইট যারা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে গ্রাফিক্স ডিজাইনের কাজ করে তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লেটা খুব তারা বড় ডিসপ্লে খোঁজেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স জি আর মডেলটা হচ্ছে আটশো পঞ্চাশ জি সিক্স ওকে এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম পাবেন পাঁচশো বারো জিবি এস এস ডি জি আট জিবি গ্রাফিক্স আছে ফুল মেটাল বডি ব্যাকলাইট কিবোর্ড বলেন ফিঙ্গারপ্রিন্ট বলেন ফেস লক বলেন সব সুবিধাই আছে

উপযোগী ল্যাপটপ সব ধরনের কাজই করা যায় ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায় সাতাইশ হাজার টাকা ছিল আজকের ভিডিওতে আর যারা জি সিক্স জি ফাইভ জি থ্রি জি ফোর এগুলো নিয়ে কিন্তু আমি ভিডিওতে খুবই কমই কথা বলি কারণ এই যে এগুলার কোনো অভাব নাই আচ্ছা আর এগুলো কিন্তু প্রত্যেকটা দোকানেই আছে এগুলো প্রাইস নিয়ে ওই রকম কোনো বাড়াবাড়ি করার কোনো সুযোগ কারোই নাই শুধু আমার না কারোই নাই কারণ এগুলো এই প্রোডাক্টগুলো সব দোকানে অ্যাভেলেবেল আছে জি থ্রি জি ফোর এই যে দেখেন জি ফাইভ জি সিক্স অভাব নাই যার ইচ্ছা আপনি শুধু দেখে দেখে নিয়ে যাবেন তো বন্ধুরা শেষ করব শেষ করার আগে শোরুমের অ্যাড্রেসটাকে স্মরণ করে দিই ল্যাপটপ ঘর বিড়ি মিরপুর দশ নম্বর গোলচতর সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিস্তলা যদি মেট্রোলের পিলার আপনি ফলো করেন দুশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ববাসের বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা এর নিস্তলায় হচ্ছে ল্যাপটপ ঘর বিড়ি খুব সহজ লোকেশন সরাসরি চলে আসতে পারে দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাক